يا نفس إن لم تظفري لا تجزعي.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত অস্তিত্বের স্রষ্টা এবং যিনি তার সৃষ্টির জন্য পরম করুণাময়। তথাপি সমস্ত সৃষ্টির উপর তিনি সর্বোচ্চ কর্তৃত্বশীল, আর সকলেই তার একান্তই বাধ্যগত ও অনুগত। আমাদের সমস্ত আনুগত্য, ইবাদত ও উপাসনার একমাত্র যোগ্য তিনি, যার কোনো অংশীদার নেই, যার কোনো পুত্র নেই, যার কোনো কন্যা নেই, নেই কোনো সহযোগী। তাকে কারো পরামর্শ নিয়ে চলতে হবে এমন কেউ সৃষ্টি হয়নি বা এমন কিছু নেই যার সাথে তার তুলনা চলে। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সর্বসার্বভৌমত্বের দাবিদার, যিনি সবকিছুর লালনকর্তা, পালনকর্তা, ধারক ও বাহক, যিনি আসমান ও জমিনে স্থিত সবকিছুর রাজাধিরাজ এবং যিনি তার সমস্ত সৃষ্টির জন্য আইন প্রণয়নের অধিকার রাখেন। তিনি জীবনদাতা, তিনি মৃত্যুদাতা, কিন্তু মৃত্যু তার উপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না, কারণ তিনি চিরঞ্জীব, স্বয়ং অনন্ত এবং একমাত্র তিনিই অনাদি, যার কোনো শেষ নেই। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সবকিছুর উপর ক্ষমতাবান, তার উপরে কারো কোনো ক্ষমতা নেই, কোনো প্রজ্ঞা নেই, কোনো শক্তি নেই। তার মাধ্যম ব্যতীত কেউ কারো কোনো উপকার বা ক্ষতি করার কোনো ক্ষমতা নেই তিনি না চাইলে। তিনি এই জটিল মহাবিশ্ব, এখানে স্থিত দৃশ্য অদৃশ্য, প্রকাশ্য অপ্রকাশ্য, কল্পনাযোগ্য বা কল্পনা অতীত সমস্ত কিছুর স্রষ্টা এবং এগুলোর লালন পালন তাকে ক্লান্ত করে না, কারণ তার কোনো ক্লান্তি নেই, নিদ্রা বা তন্দ্রা নেই। তিনি তার নবী এবং রসুল আলাইহিস সালামগণকে তার একত্ববাদের বার্তা পাঠিয়েছিলেন, যার সহজ অর্থ হল তিনি সর্বশক্তিমান, পরম করুণাময় এবং তার কোনো অংশীদার নেই। তিনি ছাড়া উপাসনার যোগ্য কেউ নেই, আমাদের আনুগত্য পাওয়ারও যোগ্য কেউ নয় তিনি ব্যতীত। ইসলামের পূর্ববর্তী নবীদের বাণীসমূহ বিশ্বের সেই সব এলাকার মানুষকে পরিবর্তন করেছিল, যেখানে যে অঞ্চল ভিত্তিক নবীগণ সেই অঞ্চলের মানুষদের আহ্বান করেছিলেন। পূর্বের সেই সমস্ত ঐশী বাণী এখন হারিয়ে গেছে এবং তখনকার সময়ের অধিকাংশ নবীদের নামও ইতিহাসের পাতা থেকে মুছে গেছে, কারণ তাদের নাম ও তাদের উপর প্রেরিত গ্রন্থসমূহ স্থায়ীভাবে সংরক্ষণ করা হয়নি এবং সংরক্ষণের প্রয়োজনও ছিল না। তবে সমস্ত কওমের উপর আল্লাহ তাআলা তার বার্তাবাহক পাঠিয়েছিলেন। পবিত্র কোরআনে তিনিই ঘোষণা করেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলান, and we certainly sent into every nation a messenger. অবশ্যই আমি প্রত্যেক জাতির নিকট রাসূল প্রেরণ করেছি। আনিবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, saying worship only Allah alone and avoid তাগুত। এই নির্দেশ দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুত বা মিথ্যে খোদাসমূহ থেকে দূরে থাকো। সে সময়কার সেসব মেসেজকে সংরক্ষণ করা হয়নি এবং সংরক্ষণ করার প্রয়োজনও ছিল না, কারণ সে সময়ের যে বার্তা তা পরবর্তীতে হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। সর্বকালের সব নবীদের উপর প্রেরিত এটি ছিল একটি এসেনশিয়াল কমন মেসেজ, যার মূল কথা হলো একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি একমাত্র উপাস্য। সর্বশেষ সেই বার্তাকে সংরক্ষণ করা হয়েছে, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী পৃথিবীতে আসবেন না। তাই কিয়ামত পর্যন্ত এই সর্বশেষ বাণী বা কুরআনকে প্রোটেক্ট করা হয়েছে, প্রিজার্ভ বা সংরক্ষণ করা হয়েছে স্থায়ীভাবে, পার্মানেন্টলি, যা কিনা সেই স্বয়ং মহান আল্লাহ নিজ কুদরতে সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন এবং যা কিনা অবতীর্ণ হওয়ার পর 1450 বছর পরও, অর্থাৎ এখনো পর্যন্ত সম্পূর্ণ অবিকৃত। কারণ এটা সেই আল্লাহর বাণী এবং সেই আল্লাহই এটাকে সংরক্ষণ করেছেন, যিনি হলেন সর্বশ্রেষ্ঠ মহাজ্ঞানী। এটা সেই বাণী। আমি অবিশ্বাসী এবং নাস্তিকদের বলতে চাই, আপনারা বিজ্ঞানকে বিশ্বাস করেন ওতপ্রোতভাবে। আপনারা জানেন বিজ্ঞান আমাদের জানিয়েছে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং বিস্ফোরণের মাধ্যমে, যখন মহাবিশ্বের সবকিছু একটি সূক্ষ্ম বিন্দুতে পুঞ্জীভূত ছিল এবং পরবর্তীতে সেটির বিস্ফোরণে সবকিছু মহাশূন্যে ছড়িয়ে যায় এবং এই মহাবিশ্ব অস্তিত্বে আসে, যা আপনি বিজ্ঞান দ্বারা জেনেছেন প্রায় 40 বছর আগে। কিন্তু এই তথ্য পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে এখন হতে প্রায় 1450 বছর পূর্বে। পবিত্র কোরআনের 21 নম্বর সূরা, অর্থাৎ সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু, do not the unbelievers see, অবিশ্বাসীরা কি দেখে না, আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানা তারাতকান ফাফাতাকনাহুমা, that the heavens and earth were joined together, আকাশ এবং পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল, and we close them asunder, এবং আমি উভয়কে আলাদা করে দিলাম। কুরআনের এই তথ্য যে সুস্পষ্টভাবে বিগ ব্যাং ইভেন্টকে নির্দেশ করে, সেটা বোঝার জন্য মিনিমাম সেন্সই যথেষ্ট। তাহলে বলুন, মানুষ জানার হাজার বছর পূর্বে এই তথ্য কার পক্ষে প্রদান করা সম্ভব? নিশ্চয়ই তার পক্ষেই সম্ভব যিনি এই ইভেন্ট বা বিগ ব্যাং বিস্ফোরণ ইভেন্ট ঘটিয়েছিলেন। কিন্তু অবিশ্বাসীরা তাতেও তাদের খোঁড়া যুক্তি তুলে ধরে হয়তো বলবে, হয়তো এটা কেউ লিখে রেখেছিল, হয়তো বা এটা অনুমান ভিত্তিক কথা যা বর্তমানের শেষে মিলে গেছে। পরিশেষে বলতে হয়, শ্যাম অন you guys, আপনাদের জন্য লজ্জা। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি বিগ ব্যাং বিস্ফোরণ ইভেন্ট ঘটিয়েছিলেন এবং তা মানুষকে জানিয়ে দিয়েছিলেন, যা মানুষ তাদের নিজেদের অপরিপক্কতার কারণে এখন হতে 1450 বছর পূর্বেই বলে দেওয়া কথাটিকে বুঝতে পারেনি। সেই সাথে বিজ্ঞানের অনগ্রসরতা কিংবা বিজ্ঞানের অন্ধকার যুগও এ কারণে দায়ী ছিল। একজন মানুষ যখন তার চিন্তাশীল মন নিয়ে ভাববে, স্বভাবগতভাবেই তার মধ্যে কিছু প্রশ্ন তৈরি হবে, কিছু প্রশ্নের সম্মুখীন হবে সে নিজের কাছে। তখন সে নিজেকেই প্রশ্ন করবে, আমি এখানে কেন? আমি এখানে কিভাবে এলাম? কেন এলাম? আবার কোথায় যাব? কেন আমাকে এখানে পাঠানো হয়েছে? কে আমাকে এখানে পাঠিয়েছে? আমাকে পাঠানোর বা আমার এখানে আসার উদ্দেশ্য কি? অবভিয়াসলি এই প্রশ্নের উত্তর তার কাছেই আছে, যিনি তাকে এখানে পাঠিয়েছেন। কে তাকে পাঠিয়েছেন? নিশ্চয়ই তার স্রষ্টা তাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। তাহলে যদি একজন স্রষ্টা থেকেই থাকেন এবং তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের কাছে কি আশা করেন তা আমাদের জানতে হবে। আমাদের এই মহাবিশ্বের স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে কি চান তা তিনি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত সমস্ত মানুষকে জানিয়ে এসেছেন। তিনি আসলে আমাদের কাছ থেকে যা চান তা খুবই সিম্পল। তা হলো, তিনি আমাদের কাছ থেকে চান শুধু তার আনুগত্য, কোনো অংশীদার ব্যতীত আমাদের সমস্ত ইবাদত হবে শুধুমাত্র তার জন্য।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার। প্রকৃতপক্ষে আমাদের এই দুনিয়ার জীবনের স্বল্প সময়কে তার পরীক্ষা হিসেবেই গ্রহণ করতে হবে। আর এজন্যই আমরা জন্মেছি এবং এজন্যই মৃত্যুবরণ করব। আর এ কারণেই আমাদের জন্ম আর মৃত্যু হবে, কারণ আমাদের পরীক্ষাকালীন জীবনের একটি শেষ থাকতে হবে, যাতে আমরা পরবর্তীতে আরেকটি জীবন পাই, যে জীবন হবে অনন্ত এবং সে জীবনে আর কেউ মরবে না, হোক সে খারাপ মানুষ কিংবা ভালো মানুষ, ভালো খারাপ উভয়কেই ফিরিয়ে আনা হবে। এবং এই পরীক্ষাকালীন দুনিয়ার হায়াত বা সময় সে কিভাবে পার করেছে তার উপর নির্ভর করবে তার পরবর্তী অনন্ত জীবনের ভালো মন্দ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা শুধু এই দুনিয়া নয়, বরং সমগ্র মহাবিশ্বেরও এবং তারও বাইরের যে বিশাল জগৎ আছে সেই প্রভুর কথা বলছি। আমরা এই দুনিয়ার সৌন্দর্য দেখে বিমুগ্ধ। আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে আল্লাহ আমাদের এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, পরিচালিত করছেন কত সুন্দর পদ্ধতিতে। আমরা পৃথিবীতে বসবাসকারী প্রায় 700 কোটি মানুষ, এই পৃথিবীর সৌন্দর্যে বিমুগ্ধ। আল্লাহ তাআলার এই দুনিয়া এত বিশাল, এত বিশাল যে এখানে আরো শত শত কোটি এবং হাজার কোটি মানুষের আবাসস্থল রয়েছে, বসবাস করার মতো খালি জায়গা রয়েছে। কিন্তু আল্লাহ তাআলা এই দুনিয়ার বাইরে যে অনন্ত মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তার তুলনায় আমাদের এই পৃথিবী কেমন? সেদিক থেকে হিসেব করতে গেলে এই দুনিয়া অতি নগণ্য, তুচ্ছ। এই দুনিয়া আল্লাহর অন্য সৃষ্টি বা পুরো বাইরের জগতের তুলনায় অর্থহীন, নগণ্য, মিনিংলেস। কতটা নগণ্য একবার আমাদের সূর্যের সাথে তুলনা করুন। আমাদের সূর্য আকাশের নগণ্য একটি তারা মাত্র, আর পৃথিবীর তুলনায় এই সূর্যের আয়তন 13 লক্ষ গুণ বড়, 13 লক্ষ গুণ। আপনি যদি পৃথিবী দিয়ে সূর্যকে ভরাতে চান, তাহলে সূর্যের মধ্যে এরকম 13 লক্ষ পৃথিবী ঢুকে যাবে। আল্লাহু আকবার, আল্লাহ মহান স্রষ্টা। সূর্য একটি সাধারণ নক্ষত্র, আকাশে এমন নক্ষত্র আছে যারা কিনা সূর্যের চেয়ে হাজার গুণ বড়। VY Canis Majoris সূর্যের চেয়ে 1500 গুণ বড়, আর সূর্য থেকে 3900 আলোকবর্ষ দূরে অবস্থান করছে এই নক্ষত্র। এই নক্ষত্রের পেট ভরাতে গেলে আমাদের পৃথিবীর মতো 195 কোটি পৃথিবী লাগবে, 195 কোটি পৃথিবী। UY স্কোডি সূর্যের চেয়ে 1700 গুণ বড় এই নক্ষত্র। এই নক্ষত্র আমাদের পৃথিবীর তুলনায় কত গুণ বড় একবার কল্পনা করতে পারছেন কি? এই পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বড় নক্ষত্রের নাম স্টিফেনসন 2-18। সূর্যের চেয়ে 2150 গুণ বড় এই নক্ষত্র আমাদের পৃথিবীর চাইতে 279 কোটি 50 লক্ষ গুণ বড়, 279 কোটি 50 লক্ষ গুণ বড় স্টিফেনসন 2-18 এই নক্ষত্রটি। আর এরকম হাজার হাজার কোটি তারাদের বিশাল যে স্টার নক্ষত্র শহর বা গ্যাদারিং, তার নাম গ্যালাক্সি। আমাদের হোম গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে। আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সির ব্যাস 1 লক্ষ আলোকবর্ষ, আর এই গ্যালাক্সিতে রয়েছে প্রায় 40,000 কোটি নক্ষত্র। আর আমাদের নিজেদের নক্ষত্র সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রটির নাম প্রক্সিমা সেন্টারাই, যেটি আমাদের চেয়ে 4.2 আলোকবর্ষ দূরে রয়েছে। দ্রুতগামী রকেটের মাধ্যমে ওই তারার কাছে পৌঁছতে আমাদের সময় লাগবে 1 লক্ষ বছরেরও বেশি। আল্লাহু আকবার। আমাদের গ্যালাক্সির 40,000 কোটি তারাদের মধ্যে সবচেয়ে কাছের নক্ষত্রে দ্রুতগামী রকেটে যেতেই লাগবে আমাদের 1 লক্ষ বছর। আর বাকি নক্ষত্রদের দূরত্বের কথা না হয় নাই বললাম, কারণ তা আমাদের কল্পনার বাইরে। তাহলে দেখুন, পুরো মহাবিশ্বের কথা তো আরো অনেক দূরে। আমাদের গ্যালাক্সির তুলনায় আমাদের পৃথিবী অণুপরমাণু আকারেরও নয়।
কত বিশাল মহান আল্লাহর সৃষ্টি পৃথিবীর এই বাইরের জগৎ। আল্লাহু আকবার। এখানেই শেষ নয়, বরং শুরু মাত্র। আর আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিদের মতো আকাশে রয়েছে কোটি কোটি গ্যালাক্সি। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি একটি মাঝারি আকারের গ্যালাক্সি। এ পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বড় গ্যালাক্সির নাম IC 1101, যেটি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির চেয়ে অনেক গুণ বড় এবং মিল্কি ওয়ে গ্যালাক্সির চেয়ে 100 কোটি আলোকবর্ষ দূরে এটি অবস্থান করছে। আল্লাহু আকবার। গ্যালাক্সি থেকে গ্যালাক্সিদের দূরত্ব কেমন? মহান আল্লাহ যে বিশ্বজগতের মালিক, সেই বিশ্বজগতে স্থিত কোটি কোটি গ্যালাক্সিদের মধ্যে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির সবচেয়ে নিকটতম প্রতিবেশী গ্যালাক্সি হলো অ্যান্ড্রোমেডা, যেটি আমাদের গ্যালাক্সির চেয়ে আকারে প্রায় দ্বিগুণ। সবচেয়ে কাছের বা একেবারে গা ঘেঁষে থাকা এই গ্যালাক্সি আমাদের কাছ থেকে 26,60,000 আলোকবর্ষ দূরে অবস্থান করছে। সুবহানাল্লাহ। আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সিতেই যেতে আমাদের আলোর গতিতে 26,60,000 বছর সময় লাগবে। আল্লাহু আকবার। কি মনে করেছেন যে আল্লাহর নাফরমানি আমি আপনি প্রতিনিয়ত করে যাচ্ছি, তিনি শুধু আমাদের এই ক্ষুদ্র পৃথিবীর পালনকর্তা বা ইলাহ না নয়, বরং তিনি এমন এক মহাজগতের মালিক যে জগতের কাছে আমাদের এই পৃথিবী সমুদ্র সৈকতের একটি বালিকণার চেয়েও হাজার কোটি গুণ ক্ষুদ্র। শুধু তাই নয়, এই মহাবিশ্বে রয়েছে এরকম হাজার হাজার কোটি গ্যালাক্সি। বিজ্ঞান প্রদত্ত তথ্য মতে এই পর্যন্ত মহাবিশ্বে প্রায় 2 লাখ কোটি গ্যালাক্সির সন্ধান পাওয়া গেছে। 2 লাখ কোটি গ্যালাক্সি। তাহলে এই যে জিলিয়ন জিলিয়ন গ্যালাক্সি, এর সব কিছুই রয়েছে প্রথম আসমান। এভরিথিং ইন ফার্স্ট হেভেন, সবকিছুই প্রথম আসমান। আর আল্লাহ সৃষ্টি করেছেন সাত আসমান, সাত আসমান। আর এক আসমান হতে আরেক আসমানের দূরত্ব প্রায় 500 বছরের রাস্তা। 500 বছর। প্রিয় বন্ধুরা, এখন প্রশ্ন করতে পারেন, যেখানে আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রে যেতেই আমাদের রকেট গতিতে লক্ষ বছর সময় লাগবে, আর সবচেয়ে কাছের গ্যালাক্সিতে যেতে আলোর গতিতে 26 লক্ষ বছর সময় লাগবে, সেখানে জিলিয়ন জিলিয়ন গ্যালাক্সির এক আসমান হতে আরেক আসমানের দূরত্ব মাত্র 500 বছর কিভাবে সম্ভব? বন্ধুরা, এখানে কোন গতিতে 500 বছর লাগবে তা একমাত্র আল্লাহ জানেন, একমাত্র আল্লাহ জানেন। এটা কখনোই আলোর গতি নয়, এটি আলোর গতির চেয়ে হাজার কোটি গুণ স্পিডের এক কল্পনা অতীত গতি, যার দ্রুততার জ্ঞান একমাত্র আল্লাহ জানেন। একমাত্র আল্লাহ জানেন কত দ্রুত সেই গতি। হয়তো সেই গতি ফেরেশতাদের গতি, যেই গতিতে জিব্রাইল আলাইহিস সালাম থেকে শুরু করে অন্যান্য ফেরেশতারা মুহূর্তেই এক আসমান থেকে অন্য আসমানে পাড়ি দেন, সেই গতি হতে পারে। এবং এই গতির জ্ঞান কেবলমাত্র আল্লাহই জানেন। এভাবে প্রতি আসমান থেকে অন্য আসমানের দূরত্ব 500 বছর। প্রথম থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম, প্রতিটি আসমানের দূরত্ব হবে 500 বছরের রাস্তা। এবং সেই গতি কেমন হবে একমাত্র আল্লাহই জানেন। আর সপ্তম আসমানের পর ওয়াসিয়া কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ। আপনারা আয়াতুল কুরসী সকলেই জানেন, সকলেই পড়েছেন। সাত আসমানের পরে রয়েছে আল্লাহর কুরসী বা চেয়ার অব আল্লাহ। এখন সাত আসমানের তুলনায় সেই কুরসী কত বড়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপলব্ধির জন্য, আমাদের বোঝার জন্য একটি উদাহরণ দিয়েছেন। কেমন ছিল সেই উদাহরণ? আপনার হাতের আংটিটি খুলে ফেলুন, এবার সেটি ছুড়ে দিন সাহারা মরুভূমি। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি হলো সাহারা মরুভূমি। এই সাহারা মরুভূমির কাছে আংটির আকার কেমন? কিছুই না, নাথিং, মিনিংলেস। একইভাবে মহান আল্লাহর কুরসির কাছে সাত আসমান ওই আংটির মতোই ক্ষুদ্র। আল্লাহু আকবার। আর আল্লাহর কুরসী হলো সাহারা মরুভূমির মতোই বিশাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে কি আপনি এবার আপনার এই বিশাল পৃথিবীর কোনো অস্তিত্ব খুঁজে পাচ্ছেন আদৌ? কোন স্রষ্টার নাফরমানি করে চলেছি আমরা? তার রাজ্য সাম্রাজ্যের কাছে আপনি আপনার এই বিশাল পৃথিবী জাস্ট নাথিং, জাস্ট নাথিং। আল্লাহর কুরসির পরে কি আছে? আর রহমান আলাল আরশিস্তাওয়া। কুরসির পরে আছে মহান আল্লাহর সবচেয়ে বড় সৃষ্টি আরশিল আজিম, আরশিল আজিম। আর রহমান আলাল আরশিস্তাওয়া, পরম করুণাময় আরশে সমাসীন। কুরসির পরে রয়েছে সেই আরশ। এখন এই আরশ কুরসির চেয়ে কত বড়? এখানেও একই উদাহরণ প্রযোজ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উদাহরণ দিয়েছেন, এই মুহূর্তে আপনার হাতের আংটি হলো কুরসী, আর আপনার হাতের আংটিকে যদি আবারও সাহারা মরুভূমিতে নিক্ষেপ করেন, তাহলে যেমন সাহারা মরুভূমির কাছে আংটি মিনিংলেস, একইভাবে আল্লাহর আরশের কাছে কুরসী এতটাই ক্ষুদ্র, অর্থাৎ এখন কুরসী হলো আংটি এবং আল্লাহর আরশ হলো সাহারা মরুভূমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আর সর্বশেষ আরশে সমাসীন এই অন্তহীন কল্পনাতীত মহাবিশ্বের স্রষ্টা রাজাধিরাজ মহান আল্লাহ। লা তুদরিকুল আবসারু, দৃষ্টিসমূহ তার নাগাল পায় না। ভিশন পারসিভস হিম not, ওয়া হুয়া ইউদরিকুল আবসার। তিনি সব দৃষ্টিকে নাগালে রাখেন বা সকল দৃষ্টি তার দৃষ্টির নাগালের অধীনে। But he perceives all vision ওয়া হুয়া লতীফুল খাবীর। তিনি অতিশয় সূক্ষ্মদর্শী, সর্ববিষয়ে সম্যক ওয়াকফে হাল। তিনি ধারণার বাইরে, কল্পনার বাইরে। সুতরাং আল্লাহ কে, আল্লাহ কি, আল্লাহ সৃষ্ট মহাবিশ্ব কত বড়, আল্লাহর মহিমান্বিতা কত বড়, আল্লাহ কত বড়, তা আমাদের ধারণা ও কল্পনা শক্তির বহু দূরে, চিন্তা শক্তির বহু পরে। আর এই ছোট্ট জীবনের হায়াতে আমরা অনেকেই এই উপলব্ধিটা করতে না পেরে নিজেদের সামান্য জ্ঞান আর ক্ষুদ্র পৃথিবীর বাস্তবতার আলোকে আল্লাহকে খুঁজে না পেয়ে কুফরির মতো মূর্খতা, তাগুত এবং নাস্তিকতার গেড়াকলে পড়ে ধ্বংস করি ইহকাল আর পরকাল। ইয়া আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সম্মানিত মোহতারাম ও মোহতারমাগণ, আমাদের দিনী দাওয়া এর এই কাফেলায় আমাদের সহযোগিতার সাথে শরিক হওয়ার জন্য আপনাকে বিনীত আহ্বান জানাচ্ছি। আমাদের কিছু প্রয়োজনীয় গ্যাজেট এবং নিত্যনৈমিত্তিক খরচের যোগানের অভাবে এই দাওয়া প্রজেক্ট চালিয়ে নিয়ে যেতে চরম অসুবিধার সম্মুখীন হচ্ছি এবং হয়তো প্রয়োজনীয় সহযোগিতা না পেলে এই দাওয়া প্রজেক্ট থেমে যেতে পারে। এসি সুদীর্ঘ 6 বছর যাবৎ পবিত্র কোরআনের সায়েন্টিফিক রিসার্চ এবং ডকুমেন্টারি তৈরির এই দাওয়া প্রজেক্ট অনেক কষ্ট ও প্রতিকূলতার মধ্যে চালিয়ে নিয়ে গেলেও আমাদের স্টুডিওতে এখনও পর্যন্ত একটি এসি লাগানোর সক্ষমতা আমাদের হয়নি, যার কারণে শুটিংয়ের সময় লাইটের আলো ও প্রাকৃতিক আবহাওয়াজনিত গরমে অনেক কষ্ট হয়। এছাড়াও ভিডিও তৈরি করার জন্য রাতের পর রাত জেগে ভিডিও এডিট করতে গিয়ে গরমে চরম দুঃসহ অবস্থা হয়। এই কষ্ট থেকে মুক্তি পেতে আমাদের স্টুডিও রুম এবং এডিটিং রুমের জন্য দুটি এসি এই মুহূর্তে খুবই প্রয়োজন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাদের এই সমস্যা থেকে মুক্তি দিতে আমাদের এসির চাহিদা পূরণে এগিয়ে আসেন, তাহলে তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং তার এই অবদান সাদকায়ে জারিয়া হিসেবে জারি থেকে আজীবন সওয়াবের ভাগীদার হবে। তথাপি হয়তো তার এই অবদান কাল হাসরের ময়দানে তার মুক্তির ওসিলা হবে। এছাড়াও আপনাদের সামর্থ্য অনুযায়ী যার যতটা সম্ভব আর্থিক সহযোগিতার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তাই আপনার যতটা সামর্থ্য আছে তা দিয়ে আপনি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। Powerful computer. সবচেয়ে বড় এবং পেইনফুল প্রবলেম হলো একটি পাওয়ারফুল কম্পিউটার। একটি ভিডিওতে প্রদর্শিত তথ্যকে হৃদয়গ্রাহী ও সাবলীলভাবে বোঝার জন্য সুন্দরভাবে উপস্থাপন করতে ভিডিওতে বিভিন্ন ইফেক্ট, প্রিসেট, 3D animation ও মোশন ডিজাইন অ্যাপ্লাইয়ের মাধ্যমে ভিডিওটি সবচেয়ে সুন্দর ও সহজ বোধগম্য করে তুলে দর্শকের মানসপটে স্থায়ী রেখাপাত করতে আপ্রাণ চেষ্টা করা হয়। আর আমাদের বর্তমান লো কনফিগারেশনের এই পিসিতে এই সমস্ত ইফেক্ট, প্রিসেট, 3D animation ও মোশন ডিজাইন অ্যাপ্লাই করলে পিসি খুবই স্লো এবং প্রায়শই সফটওয়্যার ক্র্যাশ করা ও পিসি হ্যাং হয়ে যাওয়ার মতো প্রচন্ড পেইনফুল প্রবলেমের মধ্য দিয়ে এই দাওয়া প্রজেক্ট আমরা চালিয়ে নিচ্ছি। উপরন্তু এই সমস্যা আমাদেরকে পবিত্র কোরআনের সায়েন্টিফিক রিসার্চ ও কন্টেন্ট তৈরিতে খুবই হতাশ করে এবং আমরা প্রায়শই উৎসাহ হারিয়ে ফেলি একটি পাওয়ারফুল কম্পিউটারের অভাবে। আমাদের কাজের চাহিদা সম্পন্ন স্মুথ ও পাওয়ারফুল কনফিগারেশনের এরকম একটি কম্পিউটারের বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা, যা আমাদের ক্রয় ক্ষমতার সম্পূর্ণ বাইরে। এমত অবস্থায় আপনাদের কারো একক সহযোগিতা কিংবা সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি এবং আমাদের দাওয়া প্রজেক্ট চলমান রাখতে পারি। এছাড়াও আমাদের অন্যান্য নিয়মিত কিছু গ্যাজেট, যেমন একটি ভালো মানের ক্যামেরা, একটি ভালো মাইক্রোফোন,
স্টুডিওর জন্য উইন্ডশিল্ড ফোম, ভালো লাইটিং সেটআপ সহ অফিস রেন্ট, ইলেকট্রিসিটি বিল ও প্রয়োজনীয় জনবল নিয়োগে আর্থিক অসমর্থতার সমস্যা সমাধানে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। তাই আপনার সামর্থ্য অনুযায়ী আমাদের সহযোগিতা করতে আমাদের বিকাশ ও নগদ নাম্বার 01736355965 এবং আমাদের ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার 20503300202036005 এ আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা পাঠিয়ে আমাদের দাওয়া প্রজেক্টে শরিক হয়ে একজন মুসলিম হিসেবে আপনার উপর অর্পিত ইসলামের প্রচারের দায়িত্ব পালনে সক্রিয় হওয়ার মাধ্যমে ইহকাল ও পরকালীন কামিয়াবি হাসিল করুন। আল্লাহ আমাদের সবাইকে তার পথে ব্যয় করার তৌফিক দান করুন। আমিন।